আসসালামু আলাইকুম, Oporanho-এ তোমাদের স্বাগতম। তো আজকে আমরা কথা বলবো রুয়েট ভর্তি পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়েছে। সো ওভারঅল রুয়েট ভর্তি পরীক্ষাটা আসলে কেমন হলো, পরীক্ষা কোশ্চেন স্ট্যান্ডার্ড কেমন ছিল, আমাদের পরীক্ষাটার কাটমার্কস কেমন হবে, প্রশ্নটার ধরন আসলে কেমন ছিল, ওভারঅল আমাদের আসলে এই স্টেজে এসে করণীয় কি, স্পেশালি আমরা যারা ইতিমধ্যে ইঞ্জিনিয়ারিং ভার্সিটির প্রিপারেশন নিচ্ছিলাম, ইঞ্জিনিয়ারিংগুলোতে মোটামুটি চান্স হয়ে গেছে, সো ওদের জন্য অনেক অনেক শুভকামনা। চুয়েটে রেজাল্ট দিছে, তারপর হচ্ছে ঢাবিতে মোটামুটি পরীক্ষাটা ভালো দিছি, ওদের জন্য শুভকামনা। বাট অনেক বড় একটা অংশের কিন্তু আসলে একটা ভার্সিটিতেও এখনো পর্যন্ত হয় নাই। হতে পারে তোমার প্রিপারেশনে ঘাটতি ছিল, অথবা হতে পারে তুমি খুব আনলাকি যে একটা পরীক্ষাও তুমি মনের মতো দিতে পারো নাই। তোমরা কিন্তু যে কোনো ধরনের প্রবলেম, যে কোনো ধরনের মানসিক প্রবলেম, তোমার হতাশ লাগছে বা হচ্ছে এই মুহূর্তে তোমার করণীয় কি কোনো আশা পাচ্ছ না, তোমরা কিন্তু আমাদের সাথে সবকিছু শেয়ার করতে পারো, কারণ এই স্টেজটা কিন্তু আমরাও পার করে আসছি, ঠিক আছে? সো এই স্টেজের অভিজ্ঞতা দিয়ে আমরা হচ্ছে তোমাদের সর্বোচ্চভাবে সহায়তা করার চেষ্টা করব। সো ওভারঅল তোমাদের আসলে কি করণীয় হবে এই স্টেজে এসে, সামনে অ্যাডমিশন সিজন মোটামুটি শেষের দিকে, আরও বেশ ভালো ভালো কয়েকটা ইউনিভার্সিটি অ্যাডমিশন বাকি আছে। সো ওভারঅল আমরা এটা নিয়ে কিন্তু কথা বলবো। তো ঠিক আছে, শুরু করা যাক মোটামুটি। <clears throat> আচ্ছা, তো তার আগে রুয়েট নিয়ে কিন্তু আমরা রুয়েটের সম্ভবত 4 দিন আগে বা 2 দিন 3 দিন আগে টোটাল 3টা ভিডিও দিছিলাম রুয়েটের জন্য। এর মধ্যে একটা ভিডিওতে কথা বলছিলাম ওভারভিউ নিয়ে, ওভারঅল কিভাবে পরীক্ষা দিব, কি এক্সাম স্ট্র্যাটেজি। আর দুইটা ভিডিও ছিল, একটা ম্যাথের সাজেশন আর একটা হচ্ছে ফিজিক্সের সাজেশন। সাজেশন বলতে কিন্তু খুবই শর্ট সাজেশন, আমি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দুইটা, ম্যাক্সিমাম কোনো কোনো চ্যাপ্টার থেকে হয়তো তিনটা টপিক দিয়েছিলাম, ঠিক আছে? সো <clears throat> সেই সাজেশন থেকে আসলে আজকে যারা পরীক্ষা দিয়েছো তাদের দেখি মানে কিরকম কমন এসেছে। সো যারা আমাদের রুয়েটের সাজেশন ভিডিওটা দেখে গিয়েছিলা এবং রুয়েটে পরীক্ষা দিছো, কমন পাইছো, তারা কিন্তু আমাদের অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা যে আসলে কিরকম কমন আসছে, ঠিক আছে? তো আমি একটু দেখাচ্ছি ওভারঅল কোশ্চেন তো আর পাই নাই, বাট আমরা ক্যান্ডিডেটদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি এবং যতটুকু বুঝতে পেরেছি যে কোশ্চেন কি কি আসছে সেগুলো মোটামুটি জানা হয়েছে। তো সেই ক্ষেত্রে বলি আমি। তো দেখো, ম্যাট্রিক্সে কিন্তু বিগত বছরগুলোতে রুয়েটে খুব একটা প্রশ্ন আসে নাই, কিন্তু আমি কিন্তু জোর দিয়ে বলছিলাম যে এইবার কিন্তু ম্যাট্রিক্স থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি, স্পেশালি বুয়েটে আসছে। সো আমার কাছে মনে হচ্ছিল এইবার কিন্তু ম্যাট্রিক্স থেকে কোশ্চেন একটা আসবেই, এবং আমি খুব ভালোভাবে বলছিলাম যে আসলে বিপরীত ম্যাট্রিক্সটা তোমরা খুব ভালোভাবে পড়বা। আলটিমেটলি দেখো এবার কিন্তু বিপরীত ম্যাট্রিক্স থেকে একটা প্রশ্ন আসছে, ঠিক আছে? সো নাম্বার 1 টপিক একটা কমন পড়ছে। আচ্ছা, এরপরে আসি অন্তরীকরণে। তো অন্তরীকরণে আমি বলছিলাম যে অন্তরীকরণ থেকে কিন্তু 1 থেকে 2টা ম্যাথ আসবেই, ঠিক আছে? মিনিমাম একটা, দুইটাও কিন্তু আসতে পারে। তো আলটিমেটলি কিন্তু দুইটা ম্যাথ আসছে, একটা হচ্ছে লিমিট নিয়ে একটা ম্যাথ ছিল, তো আমি কিন্তু বলেছিলাম যে লিমিটেড ম্যাথ কিন্তু আসবেই। ওকে, তারপর ছিল ব্যবহারিক প্রয়োগ। তো ব্যবহারিক প্রয়োগের মধ্যে আমি স্পেসিফিক করে বলছিলাম যে গুরুমান লঘুমান, ঠিক আছে, গুরুমান লঘুমান কিন্তু আমরা যারা ভিডিওটা দেখছো তারা বলতে পারবা আমি কিন্তু গুরুমান লঘুমানটাও পড়তে বলছিলাম, ঠিক আছে। সো এই যে দুইটা, এই দুইটা কোশ্চেনে কিন্তু টপিক থেকে কিন্তু কোশ্চেন চলে আসছে, ঠিক আছে। তাহলে এখানে একটা, এখানে হচ্ছে দুইটা, ওভারঅল হলো কয়টা, তিনটা এখান থেকে, ঠিক আছে। এরপরে আসে জটিল সংখ্যা থেকে আমি বলছিলাম কি যে তোমরা মডুলাস আর্গুমেন্ট পড়ো এবং মূল নির্ণয় পড়ো। এই মূল নির্ণয় মানে কি, বর্গমূল, তোমার ফোর্থ রুট, তারপর সিক্সথ রুট, এই টাইপের যে কোশ্চেনগুলো আছে, ঠিক আছে। সো এইখান থেকে কিন্তু আমাদের একটা বর্গমূল চলে আসছে, ঠিক আছে, বর্গমূল চলে আসছে। সো এই মূল নির্ণয় থেকে কিন্তু মোটামুটি একটা কোশ্চেন চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে টোটাল হলো চারটা। এরপরে আমি বলছিলাম বহুপদী থেকে একটা কোশ্চেন কিন্তু আমি ভেরি ভেরি মানে 3 স্টার দিছিলাম, সেটা হচ্ছে মূলগুলোর সম্পর্কজনিত মান নির্ণয়, ঠিক আছে। যেমন ডিউতেও এবার আসছিল যে একটা মূল একটা মূলের মানে একটা মূল এমন হলে আরেকটা মূল ওইরকম হলে ওভারঅল সম্পর্ক দিয়ে কোনো একটা মান আসে। যেমন এবার আসছে কি তোমাদের রুয়েটে সম্ভবত আসছে একটি মূল আর একটা মূল অপরটির বর্গ, এই টাইপের একটা কোশ্চেন কিন্তু আসছে, ঠিক আছে। এটা কিন্তু আমি খুব স্টার দিয়ে বলছিলাম যে এই কোশ্চেন, এই টপিকটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই দেখে যাবা, ঠিক আছে। সো এইখান থেকে কিন্তু একটা আসছে, টোটাল হলো কি চারটা পাঁচটা, ওকে, টোটাল হলো কি পাঁচটা। আচ্ছা, তারপর কিন্তু আমি বলছিলাম যোগজীকরণ থেকে যদি একটা কোশ্চেন দেয় সেইটা হবে ক্ষেত্রফল। কি বললাম, যোগজীকরণ থেকে যদি একটা কোশ্চেন দেয় সেইটা হবে ক্ষেত্রফল। এবং আমি এটাও বলছিলাম এই যে স্টার্ট দেওয়া, আমি বলছিলাম অন্তরীকরণ এবং যোগজীকরণ থেকে কিন্তু অনেকগুলো কোশ্চেন আসবে, মানে মোটামুটি দুইটা তিনটা, ঠিক আছে, দুইটা মিলে। সো যোগজীকরণ থেকেও বলছিলাম এক থেকে দুইটা কোশ্চেন কিন্তু চলে আসতে পারে। সেক্ষেত্রে একটা আসছে ক্ষেত্রফল থেকে, আরেকটা কি আসছে এক্স্যাক্টলি কোশ্চেনটা আমি এখনো জানতে পারি নাই। যদি প্রতিস্থাপন আসে তাহলে তো ভালোই, এই টপিকটাও বলছিলাম, তবে আমি এক্স্যাক্টলি কোশ্চেনটা এখনো জানতে পারি না। বাট একটা জিনিস শিওর যে ক্ষেত্রফল থেকে একটা প্রশ্ন কিন্তু আসছে। আর আমি বলছিলাম কিন্তু কোশ্চেন যদি একটা হয় সেটা অবশ্যই ক্ষেত্রফল থেকেই হবে, ওকে। সো এইখান থেকে আমাদের একটা, এই হইল টোটাল ছয়টা, ম্যাথে সম্ভবত নয়টা কোশ্চেন আসছে। সো নয়টার মধ্যে আউট মানে ছয়টা মোটামুটি কমন পড়ছে। সো আমি কিন্তু বলছিলাম তোমরা 60 থেকে 70% কমন পাবা, তোমরা কিন্তু আর তার থেকে বেশি পাইছো, ঠিক আছে। সো এটা আসলে আর কিছুই নেই, এটা হচ্ছে question bank analysis. Question bank analysis মানে রুয়েটের যে বিগত প্রশ্ন, বিগত 10-15 বছরে যেই যে টপিক থেকে ওরা বেশি প্রশ্ন করে থাকে ওই টপিকগুলাই কিন্তু আমি তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট দিছি। হ্যাঁ, এর মধ্যে কিছু এক্সেপশনাল ছিল, যেমন ম্যাট্রিক্সটা আমার কাছে মনে হয়েছে যে না, এইবার ম্যাট্রিক্স থেকে আসলে কোশ্চেন মোটামুটি সব পরীক্ষাতেই আসবে। সেক্ষেত্রে বিগত বছরগুলোতে ম্যাট্রিক্স থেকে খুব একটা প্রশ্ন না আসলেও আমি কিন্তু তোমাদের ম্যাট্রিক্সটা অবশ্যই পড়ে যেতে বলছি এবং মাত্র দুইটা টপিক দিছি, ওকে। সো ওভারঅল <clears throat> এই হচ্ছে কথা। মোটামুটি তোমরা কিন্তু অনেক বেশি কমন পাইছো যারা এই ভিডিওটা দেখে মানে দেখছো এবং মোটামুটি টপিকগুলা আমার কথা মতো আরেকবার হইলেও পরীক্ষার আগে ওভারভিউ করছো, তাদের জন্য কিন্তু জিনিসটা আরো সহজ হয়ে গেছে, ঠিক আছে।
এই টপিকগুলো অবশ্যই খুবই কমন টপিক, আমরা এতদিন পড়েই আসছি। এরপরেও যারা পরীক্ষার 4 দিন, 2 দিন, 3 দিন আগে একবার মনের মতো করে দেখে গেছো, ওদের কিন্তু কনফিডেন্স লেভেলটা এবং একুরেসি লেভেলটা কিন্তু অনেক বেশি থাকবে। সো তোমরা অবশ্যই কমেন্টে জানাও যে কারা ভিডিওটা দেখছিলা এবং খুব ভালোভাবে কোশ্চেনগুলো আনসার করতে পারছিলা, তারা কিন্তু অবশ্যই জানাও। সো ম্যাথে আমি বলবো হচ্ছে অ্যাজ ইউজুয়াল কোশ্চেন আসছে, খুব একটা হার্ড বলবো না, খুব যে হার্ড আসছে তা না, এক্স্যাক্টলি ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড রুয়েট যেমন কোশ্চেন করে থাকে ওই রকমই আসছে, ঠিক আছে। সো ম্যাথে আমি এখানে বলবো যে মোটামুটি তোমার 9টা থেকে মিনিমাম আসলে যে একদম মানে ধরো যে 5টা 6টা আসলে তোমার টাচ করা উচিত, ঠিক আছে। 5টা 6টা তোমার কিন্তু আনসার করা উচিত, অন্তত পক্ষে 5টা 6টা তোমার একদম একুরেটলি টাচ করা উচিত, বাকি তুমি পার্শিয়াল যত ক্যারি করতে পারো, ঠিক আছে। সো এই হলো ম্যাথ ওভারঅল। কাটমার্কস নিয়ে আমি অবশ্যই কথা বলবো যে কাটমার্কস আসলে কত থাকবে, কাটমার্কস নিয়ে কিন্তু অবশ্যই কথা বলবো। সো ওভারঅল আমি বললাম কি এখান থেকে 5-6টা তোমার আনসার করা উচিত ছিল। আচ্ছা, এবার আমি আসি, আমরা কিন্তু পদার্থবিজ্ঞান, মূলত এখানে পদার্থবিজ্ঞান কোশ্চেনটা কেমন হয়েছে এটা নিয়ে আলোচনা করব। তবে আমরা কিন্তু পদার্থবিজ্ঞান নিয়েও একটা সাজেশন, মোটামুটি খুবই শর্ট একটা সাজেশন দিছিলাম, সেই সাজেশন থেকে দেখি কি অবস্থা। তো দেখি আমি হচ্ছে সেমিকন্ডাক্টর থেকে কোন কোশ্চেনটা আসছে এইটা আমি এক্স্যাক্টলি এখনো 100% শিওর দিয়ে বলতে পারতেছি না, তবে শুনছি বা আমরা যতদূর জানতে পারছি যে ট্রানজিস্টর থেকে কঠিন একটা ম্যাথ আসছে। আমি কিন্তু দেখো সেমিকন্ডাক্টরের ট্রানজিস্টরটাকে 3 স্টার দিছিলাম, ঠিক আছে, যে তোমরা ট্রানজিস্টর কিন্তু মাস্ট পড়ে যাবা। আমি এক্স্যাক্টলি শিওর না যে ট্রানজিস্টরে আসছে কিনা, বাট সেমিকন্ডাক্টর থেকে একটা কোশ্চেন আসছে, খুব কঠিন একটা কোশ্চেন। তোমরা যদি জেনে থাকো আমাদের কিন্তু অবশ্যই জানাবা, বা আমি যদি জানি পরবর্তীতে আমি জানিয়ে দিব, এবং কোশ্চেন সলিউশন তো আসবে ইনশাল্লাহ। সো ট্রানজিস্টর থেকে যদি আসে, আমি কিন্তু এটা স্টার্ট দিয়েছিলাম যে ট্রানজিস্টর টপিকটা কিন্তু তোমরা দেখে যাও, কারণ সেমিকন্ডাক্টর চ্যাপ্টারটা ছোট হলেও কোশ্চেন এখান থেকে চলে আসে। ওকে, আচ্ছা, তো এবার আসে বলবিদ্যায়। দেখো বলবিদ্যায় কিন্তু আমি ব্যাংকিং কোণকে একদম 3 স্টার দিয়ে বলছিলাম যে ভাই ব্যাংকিং কোণটা কিন্তু তোমরা অবশ্যই দেখে যাও। ব্যাংকিং কোণ থেকে কিন্তু একটা কোশ্চেন চলে আসছে। সো এখানে 1, আর এখানে হচ্ছে আমি এটা যদি 100% শিওর না তাও ধরতেছি 1, টোটাল হচ্ছে 2। ওকে, আচ্ছা, তারপর বলছিলাম কাজ ক্ষমতা শক্তির মধ্যে যে মানে রুয়েট যদি প্রশ্ন করে সেটা অবশ্য মানে সরল দোলক এবং কাজ ক্ষমতা শক্তি থেকে যদি ওরা প্রশ্ন করে সবার আগে ওরা সরল দোলকে হাত দিবে, ঠিক আছে। সো সরল দোলক কিন্তু মাস্ট পড়তেই হবে, 3 স্টার দিছিলাম, ঠিক আছে। সো সরল দোলক থেকে একটা আসছে, এবং ক্ষমতার থেকে কুয়া, আমি কিন্তু মেনশন করে দিছিলাম যে ক্ষমতার যে কুয়া টাইপের ম্যাথগুলা, এই কুয়ার যত ম্যাথ আছে এই ম্যাথগুলো কিন্তু তোমরা আরেকবার দেখে আসবে, যদি এটা এইচএসসি টপিক, বাট আমি কিন্তু বলছি আরেকবার তোমরা ওভারভিউ করে যাও, তাহলে পরীক্ষার হলে কি ভুল হবে না ইনশাল্লাহ, ঠিক আছে। সো এই কুয়া থেকেও কিন্তু একটা ম্যাথ আসছে। সো 1টা 2টা 3টা 4টা। আচ্ছা, এরপর আসি চলতরিতে। আমি জাস্ট এক মানে দুইটা মনে হয় টপিক দিছিলাম, এর মধ্যে এক বলছি কিন্তু অবশ্যই রোধ, রোধ কিন্তু তোমরা অবশ্যই পড়বা, আর হচ্ছে সার্কিট থেকে তোমরা আইভি পড়বা, আইভি বের করা। সো রোধ থেকে কিন্তু একটা কোশ্চেন চলে আসছে, ঠিক আছে। সেখান থেকে হইলো একটা কয়টা টোটাল 1 2 3 4 5টা, ঠিক আছে। টোটাল সাজেশন থেকে কিন্তু 5টাই অলরেডি চলে আসছে। আচ্ছা, তারপর দেখি, তারপর মহাকর্ষ অভিকর্ষ থেকে আমি বলছিলাম কৃত্রিম উপগ্রহটা কিন্তু পড়ে যাবা, ঠিক আছে। সো যতদূর জানি উপগ্রহ থেকে মানে কৃত্রিম উপগ্রহ থেকে খুব সহজ একটা প্রশ্ন আসছে।
সো এখানে হলো কি 6টা। আচ্ছা, তারপর আসি পর্যাবৃত্ত গতি থেকে বলছিলাম যে সরল দোলক আসবে, সরল দোলক তো আসছে, এটা তো এখানে কাউন্ট হয়ে গেছে, ফাইন। তারপর হচ্ছে আদর্শ গ্যাসে আমি কিন্তু বলছিলাম জাস্ট দুইটা টাইপ দিচ্ছি, একটা হচ্ছে Boyle Charles simple PV equal to nRT, আর হচ্ছে এদিকে তুমি সিআরএমএসটা মাস্ট দেখে যাবা। তো এখান থেকে কিন্তু সিআরএমএসটা চলে আসছে। So this is number 7, okay. So তারপর বলছিলাম তাপগতি বিদ্যা থেকে রুদ্ধতাপীয় প্রক্রিয়ার যে সমীকরণগুলো এটা দেখবা, আর এখানে জাস্ট ইঞ্জিন দক্ষতা, এই দুইটা জিনিস তো সেমই আসলে, ঠিক আছে। ইঞ্জিন থেকে কিন্তু কোশ্চেন আসবে, সো এই কার্নট ইঞ্জিন থেকে কিন্তু তোমাদের একটা কোশ্চেন আসছে, ঠিক আছে। সো ওভারঅল দেখো এই 8টা কোশ্চেন, টোটাল 8টা, ফিজিক্সে সম্ভবত কোশ্চেন আসছে 11টা। সো 11টা থেকে কিন্তু টোটাল 8টা কোশ্চেনই কিন্তু টপিক থেকে আসছে, ঠিক আছে। মানে যেই টপিকগুলো আমি স্টার্ট দিয়ে বলছিলাম যে একটু দেখে যাও, ওই টপিকগুলো থেকেই আসছে। সো যারা ভিডিওটা দেখে মোটামুটি এগুলো একটু আরেকবার দেখে গেছো, তাদের কিন্তু এক্সাম খুবই ভালো হওয়ার কথা, ঠিক আছে। আর এটা বলবো অ্যাজ ইউজুয়াল প্রশ্নই, মানে রুয়েট যা যা কোশ্চেন করে থাকে নর্মালি এই টপিকগুলোকে ওরা বেশি বেশি প্রাধান্য দেয়, বেশি বেশি কোশ্চেন করে, সো আলটিমেটলি ওইগুলাই দিছে। সো আমি বলবো যারা কোশ্চেন, স্পেশালি যারা রুয়েট প্রশ্ন ব্যাংক, আমি যেটা বলছিলাম যে বারবার রুয়েট প্রশ্ন ব্যাংকটা ভালো করে পড়ে যাও, এই রুয়েট প্রশ্ন ব্যাংক যারা ভালো করে পড়ে গেছো তাদের রুয়েট কিন্তু পরীক্ষা অনেক বেশি ভালো হওয়ার কথা, ঠিক আছে। সেক্ষেত্রে আমি বলবো যে এই ফিজিক্স কোশ্চেনটাও কিন্তু মোটামুটি সহজ থেকে মধ্যম ছিল, কঠিন কিন্তু ভুলেও বলা যাবে না, সহজ থেকে মধ্যম, এই মাঝামাঝি একটা জায়গায় তুমি বলতে পারো, ওকে। সো 11টা থেকে আমি বলবো এখানে 7টা তোমার পারা উচিত, ঠিক আছে, এখানে তোমার 7টা পারা উচিত, ওকে। সো এইবার কেমিস্ট্রি তো আমরা কিছু দেই নাই, সাজেশন দেই নাই, সো কেমিস্ট্রি নিয়ে কথা বলতেছি না। তো ওভারঅল কেমিস্ট্রি কোশ্চেন আমার কাছে যতটুকু মনে হলো সহজ হয়েছে, ঠিক আছে, সহজ থেকে মধ্যম তুমি বলতে পারো, ওকে। সো ওভারঅল আমি বলবো ফিজিক্সে তোমার মোটামুটি যদি 9টা আসছে তো 9টা থেকে আমি 6টা, এর বেশি ধরলাম না, সরি ফিজিক্স না, এটা হচ্ছে ম্যাথের কথা, ঠিক আছে। ম্যাথে আমি ধরলাম মোটামুটি তোমার 6টা পারা উচিত 9টা থেকে, ওকে। তারপর ফিজিক্সে আমি বলবো 11টা, তো এখান থেকে তোমার 7টা পারা উচিত, ওকে। আর কি বলে কেমিস্ট্রিতে মোটামুটি 10টা থেকে তোমার মোটামুটি এরকমই ধরলাম যে কেমিস্ট্রি থিওরি অনেকে পারি না, 6-7টা ধরি, ঠিক আছে। সো এই যে অবস্থা দেখো, 7 আর 6 13, 13 আর এখানে 6 মোটামুটি 190, ঠিক আছে। 190 কিন্তু একটা স্ট্যান্ডার্ড মার্ক, ওই দিকে কিন্তু ইংলিশ কিন্তু আছেই, ঠিক আছে। ইংলিশের আসলে তোমরা কে কি কেমন আনসার করছো জানি, ইংলিশ প্রশ্ন আসলে দেখতে পারি না যে কি অবস্থা। সো ওভারঅল ইংলিশটা ধরো একটু মিডিয়াম টাইপের হইলেও ইংলিশে আসলে এখানে খুব একটা ফ্যাক্টর না, যে যারা আনসার করতে কম বেশি এখানে আমি আশা করি সবাই অন্তত মোটামুটি 50-এ অন্তত সবাই আমি মনে করি 25+ তো সবাই আশা করি থাকবেই, যারা অন্তত টাচ করছে। আমি কিন্তু বলছিলাম যে ইংলিশটা কিন্তু একটা তোমার টার্ম কার্ড হইতে পারে যদি তুমি আনসার করতে পারো। সো এইখান থেকে কিন্তু তুমি 25টা মার্ক কিন্তু এখান থেকে তুমি বোনাস হিসেবে নিতে পারো চাইলে, ওকে, যদি তুমি পেরে থাকো, বেসিক তোমার ইংলিশ নলেজটা ভালো থাকে, ওকে। সো এ হচ্ছে কথা। সো ওভারঅল আমি মনে করি এই মার্কটাও আমি মনে করি একটু বেশি, ঠিক আছে। কাট মার্কস আসলে এত হবে না। আমি বলি কোশ্চেন যত সহজ হোক যত কঠিন হোক চোখ বন্ধ করে বিশ্বাস রাখো, এইবার রুয়েটের পরীক্ষা মোটামুটি আমি বলবো একদম টপ 5% স্টুডেন্ট বা টপ ধরো যে হ্যাঁ, টপ 5% স্টুডেন্ট বাদে একদম যাদের কনফিডেন্স অনেক বেশি, বুয়েট ভালো হয়েছে, ঢাবি ভালো হয়েছে, ওরা হয়তো রুয়েটে অনেক সময় দেয় না, একটু জার্নি করে দিতে চায় না, ওরা শুধু ঢাকার পরীক্ষাগুলোই দেয়। সো ওরা বাদে বাকি সবাই আমি বলবো ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট যারা আছে এভারেজ থেকে মানে এর উপরের লেভেলের একদম টপার ছাড়া, একদম এক্সট্রিম লেভেলের টপার ছাড়া কিন্তু সবাই পরীক্ষা দিছে, ঠিক আছে? কেউ কিন্তু একদম বাদ দেয় নাই। ওকে, সো আমি বলবো রুয়েটে এইবার যেহেতু সবাই এক্সাম দিছে, ডিউর রেজাল্ট বাকি, কুয়েটের না সরি বুয়েটের রেজাল্ট বাকি, চুয়েটে মাত্র রেজাল্ট দিছে। সো এইখানে মোটামুটি আমি বলবো এবার অনেক বেশি টানবে, ঠিক আছে? অনেক বেশি টানবে। কিরকম টানবে আমি বলবো, তুমি যদি 180 থেকে মোটামুটি 190 পাও, তোমার একটা সিট কনফার্ম, তোমার একটা সিট কনফার্ম ইনশাল্লাহ, এটা আমি বলতেছি, ঠিক আছে? তুমি যদি জাস্ট 180 থেকে 190 পাও, তোমার একটা সিট কনফার্ম। যে যতই বলুক যে ভাই কাটমার্ক 250 প্লাস অনেক সহজ হয়েছে, কোনো এগুলো কথা কানেই দিও না। তুমি যদি জাস্ট 180টা নাম্বার মোটামুটি একটু কারেক্টলি অ্যান্সার করে আসতে পারো, আর ধরো কিছু একটু টাচ করছো, পার্শিয়াল পাইলে পাইলে, না পাইলে নাই, পার্শিয়াল ধরো বাদই দিলাম, তুমি জাস্ট সলিড যে আমার মোটামুটি 18টা ম্যাথ আমি সলিডলি করে আসছি, তাহলে কিন্তু তুমি আর কোনো চিন্তা করো না, তোমার কিন্তু চান্স ইনশাল্লাহ থাকবে। একটা সিটের কথা বলতেছি আমি, অবশ্যই একটা মেরিট পজিশন না হলেও ওয়েটিং থেকে কিন্তু তুমি একটা সিট পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? আর যদি একদম সেফ থাকতে চাও তাহলে 190 আমি বলবো, একদম সেফ থাকতে চাইলে 190, ঠিক আছে? এক্স্যাক্টলি অবশ্যই এগুলো বলা যায় না, কারণ অ্যাকচুয়ালি আমরা তো আসলে কি বলে খাতার মার্কস আসলে ওরা শো করে না। সো ওভারঅল এইটাই হচ্ছে আসলে কথা। তুমি মোটামুটি 180-র মতো পাও, তুমি ইনশাল্লাহ শিওর থাকো তোমার একটা সিট থাকতেছে। এরপরও তুমি যদি মনে করো যে আমি কি বলে 100, আমি তো 220-30 আনসার করে আসছি, কিন্তু হচ্ছে আমি এটা শিওর, কিন্তু আমার তো পজিশন অনেক পিছনে আসছে, তাহলে ভাই তুমি ঠিক মতো আনসার করতে পারো নাই, তুমি ম্যাথ দিছো ঠিকই কিন্তু ম্যাথ ভুল করে আসছো, ঠিক আছে? এগুলো প্রত্যেক পরীক্ষার পরে সবাই বলে যে অনেকগুলো আনসার করছি, এতটা দিছি, বাট আসলে ওরা প্রচুর ভুল করে আসে, প্রচুর সিলি মিস্টেক করে আসে, বুঝেই না যে কি ভুল করছি, ঠিক আছে? সো তুমি এখানে 180 থেকে আমি বলবো 190 যদি 90 যদি পাও out of 350, out of 350, তাহলে কিন্তু তুমি নিশ্চিত থাকো তোমার কোনো টেনশন নেই ইনশাল্লাহ, রুয়েটে তোমার একটা সিট থাকবে ইনশাল্লাহ। ওকে, আচ্ছা, তো ঠিক আছে, এই ছিল মোটামুটি কাট মার্কস নিয়ে কথা। এখন হচ্ছে বর্তমানে আসলে করণীয় কি, যারা চান্স পাইছো মোটামুটি যাদের পরীক্ষা ভালো হয়েছে, চুয়েটে ভালো একটা র্যাঙ্ক আসছে, তারপর ডিউর পরীক্ষা মোটামুটি সলভ করে দেখছো যে মার্ক খুব ভালো, 65 70 বা 60-এর উপরে, ঠিক আছে, বা হচ্ছে ইঞ্জিনিয়ারিং মোটামুটি একটা সিট কনফার্ম হয়ে গেছে, তাদের জন্য তাদের তো অবশ্যই অভিনন্দন, তোমরা মোটামুটি রিল্যাক্স মুডেই বাকি পরীক্ষাগুলো দাও, ঠিক আছে? আমি বলবো বাকি পরীক্ষাগুলোর মধ্যে তোমরা অবশ্যই সাস্ট দিবা, ঠিক আছে? সাস্টের পরীক্ষা কিন্তু এবার আলাদা হচ্ছে, সো এই পরীক্ষাটা কিন্তু মিস করো না, ঠিক আছে? সাস্ট ভর্তি পরীক্ষাটা দেওয়া আমি মনে করি একটা আসলে গর্বের বিষয়, ঠিক আছে? ওদের কোশ্চেন প্যাটার্নটা এত সুন্দর, এত ইউনিক, এই পরীক্ষাটা দেওয়া আসলে একটা সুন্দর একটা অভিজ্ঞতা, ঠিক আছে? সো যাদের যত ভালো র্যাঙ্ক থাকুক না কেন, আশেপাশে বুয়েটে যত ভালো এক্সামই হোক না কেন, সাস্ট পরীক্ষা কিন্তু কেউ মিস করবে না, ঠিক আছে? এটা আমি হাইলি সাজেস্ট করতেছি তোমাদেরকে, ওকে? এবার আসি যাদের এখনো পর্যন্ত কোথাও চান্স হয় নাই, চুয়েটে চান্স হয় নাই, ডিইউতে পরীক্ষা খারাপ হয়েছে, অনেক মার্ক ক্যালকুলেশন করে দেখছি ভালো হয় নাই, বুয়েটে দিতে পারি নাই বা প্রিলি হয় নাই বা এক্সাম খারাপ হয়েছে, তারপর হচ্ছে রুয়েটে খারাপ হয়েছে, তোমরা এখন কি করবা? তোমাদের এখন আসলে করণীয় কি, ঠিক আছে? জাহাঙ্গীরনগরে চান্স হয় নাই, তারপর আরো যে যে পরীক্ষা হয়েছে মোটামুটি একটাতেও এখনো পর্যন্ত চান্স পাও নাই, বাট তুমি ভাবতেছো তোমার প্রিপারেশন মোটামুটি আমি তো চেষ্টা করে গেছি, মোটামুটি ফাঁকি দেই নাই নিজের সাথে, তাদের জন্য বলতেছি ভাই এখনো হতাশ হওয়ার মতো কোনো সিচুয়েশন আসে নাই, ঠিক আছে? এই জার্নিটা কিন্তু কম বেশি 90% স্টুডেন্ট ফেস করতেছে, এই জার্নিটাই মূলত 90% স্টুডেন্ট ফেস করতেছে। টপ 5 থেকে 10% হয়তো কিছুটা আশার আলোর মধ্যে আছে, কিছুটা স্বস্তিতে আছে, ঠিক আছে? সো তোমার ভয় পাওয়ার একদম কারণ নাই। তুমি যদি মনে করো তোমার কনসেপ্ট মোটামুটি ক্লিয়ার আছে, তুমি নিজের সাথে ফাঁকি দাও নাই, পরিশ্রম করে আসছো, তাহলে কিন্তু তোমার জন্য এখনো খুব ভালো একটা অপশন হতে পারে সাস্ট। আমি বলবো সাস্ট কিন্তু খুব ভালো একটা অপশন হতে পারে, স্পেশালি সাস্টের একটা বিখ্যাত সাবজেক্ট সিএসসি আর সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং, এই দুইটা সাবজেক্টে যদি পড়ো তুমি পড়তে পারো মোটামুটি যাদের ইঞ্জিনিয়ারিং প্যাশন, আর প্যাশন না থাকলে তো কথা নেই, আমি কখনোই বলবো না প্যাশন না থাকলে এই দুইটাকে টার্গেট করো। সো তোমাদের জন্য কিন্তু এখনো খুব ভালো একটা অপশন রয়ে গেছে, ঠিক আছে? এটা কিন্তু টপ নচ একটা জায়গা এই দুইটা সাবজেক্ট পড়ার জন্য, বা ভালো একটা ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য সাস্ট কিন্তু অবশ্যই ভালো একটা অপশন, ঠিক আছে? সো এখনো কিন্তু হতাশার মতো কিছু হয়নি। তোমরা এতদিন যা প্রিপারেশন নিছো মোটামুটি অনেক পরিশ্রম করে ফেলছো, এখন যা সাস্টের জন্য খুব গঠনতান্ত্রিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে ডিসিপ্লিন মেনটেন করে একটু স্মার্ট প্রিপারেশন নাও, একটু স্মার্ট প্রিপারেশন নাও, দেখবা যে মোটামুটি সাস্টে তোমার একটা কিন্তু সিট থাকতেছে। তোমাদের সাস্ট পরীক্ষাকে সহজ করার জন্য আমরা কিন্তু সাস্টের ডেডিকেটেড একটা প্লেলিস্ট মেক করতেছি। মোটামুটি অলরেডি 3-4টা ভিডিও দেওয়া হয়ে গেছে, আরও সামনে আছে মোটামুটি 7 থেকে 6 দিন। এই 6 দিন আমরা কথা দিচ্ছি তোমাদের জন্য আমরা অনেক পরিশ্রম করে সাস্টে আসার মতো, রুয়েটে যেমন আমরা <clears throat> আমাদের সাজেশন থেকে মোটামুটি কমন পড়ছে, হ্যাঁ এই তার মানে এই বলতেছি না যে সবসময় কমন পড়বে, রুয়েট তাদের গতানুগতিক ধারায় প্রশ্ন করছে, সেই কেসে আমি বলবো যে আমি যে সাজেশনটা দিছিলাম সেখান থেকে মোটামুটি হিউজ একটা পার্ট চলে আসছে, ঠিক আছে? কারণ রুয়েট তাদের অ্যাজ ইউজুয়াল কোশ্চেন যেরকম করে ওরকমই করছে, ঠিক আছে? এরকম ব্যতিক্রম হওয়ার চান্সও আসলে ছিল না, মোটামুটি 1% চান্স ছিল যে ওরা ওদের ধারা থেকে বের হয়ে একদম উল্টাপাল্টা কোশ্চেন করবে বা টপিকের বাইরে কোশ্চেন দেবে, এরকম আসলে হওয়ার চান্স 1%, ওকে? সো সাস্টেও সেম কাহিনী ঘটবে, সাস্টেও তুমি মনে করো যে ওরা ওদের স্ট্যান্ডার্ডেই কোশ্চেন করবে, ঠিক আছে? সো ওই স্ট্যান্ডার্ডকে ধরে রেখে ওই এক্সপিরিয়েন্স থেকে বলতেছি সাস্টের জন্য কিন্তু আমরা খুব ডেডিকেটেডলি ভিডিও মেক করতেছি এবং ভিডিও দিচ্ছি, তোমরা কিন্তু ভিডিওগুলো অবশ্যই দেখবা।
আর এই ভিডিওগুলো যদি তুমি ফলো করতে পারো এবং ওই সাজেশনগুলো যদি তুমি পড়তে পারো, স্পেশালি আমরা কনসেপ্ট ক্লাসও দিচ্ছি সাস্টের জন্য, ক্যালকুলেটর ট্রিক্স, তারপর হচ্ছে মোটামুটি এই কয়দিনে কীভাবে পড়বো, কি কি পড়বো, তোমরা কিন্তু এই জিনিসগুলো মিস করো না, ঠিক আছে? সাস্টের এই প্লেলিস্টটা খুব মনোযোগ দিয়ে দেখো এবং মেনটেন করো, জিনিসগুলো মেনে চলো, 7-8 দিন খুব বেশি পরিশ্রম করো, সাস্টে কিন্তু তোমাদের সিট থাকবে ইনশাল্লাহ, সেটা আমি কথা দিচ্ছি। যদি তোমাদের এতদিন মোটামুটি কনসেপ্ট ক্লিয়ার থাকে, একটু স্মার্ট স্টাডি করতে পারো, সাস্টে কিন্তু তোমাদের একটা সিট থাকবেই, ইভেন তুমি সাস্টে টপও করতে পারো। জাস্ট কথাগুলো ফলো করো, আর কিচ্ছু লাগবে না, ঠিক আছে? রুয়েটের পরীক্ষার আগেও কিন্তু বলছিলাম যে ভাই কোনো কিছু দরকার নেই, জাস্ট কথাগুলো একটু মানো, বুঝে জাস্ট কাজটা করে যাও, কোশ্চেন ব্যাংকটাকে ফলো করো, এই টপিকগুলো আরেকবার ভালো করে দেখো, তোমরা কিন্তু ভালো একটা নাম্বার কমন পাবা, ঠিক আছে? বেশি কিছু না, জাস্ট কোশ্চেন ব্যাংকে প্রায়োরিটি দাও, মোটামুটি তাদের পরীক্ষা কিন্তু অনেক ভালো হওয়ার কথা। ওকে, সো আমি বলবো এখনো হতাশ হওয়ার কোনো কিছু হয় নাই, হতাশ হওয়ার দরকার নেই। সৃষ্টিকর্তার কাছে বেশি বেশি প্রে করতে থাকো, এখনো মোটামুটি অনেকগুলো অপশন কিন্তু তোমাদের হাতে আছে। ওকে, তো এই হচ্ছে কথা। তো আপাতত আর কিছু বলবো না। আমি সবাইকে আহ্বান করব সাস্টে আমাদের যাদের এখন টার্গেট সাস্ট, তারা কিন্তু অবশ্যই সাস্টকে আমাদের প্লেলিস্টটা ফলো করে তোমরা প্রিপারেশন নিতে থাকো ইনশাল্লাহ। এছাড়াও সাস্ট নিয়ে তোমাদের যে কোনো প্রবলেম, যে কোনো চাহিদা, যে কোনো চাওয়া, যে কোনো পাওয়া আমাদের কিন্তু তোমরা ফেসবুকে জানাতে পারো, অথবা তোমরা এই ভিডিওর কমেন্টেও জানাতে পারো, আমরা কিন্তু অবশ্যই সর্বোচ্চ সহায়তা করার চেষ্টা করব, ঠিক আছে? আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধু, সরি, বল কি অবস্থা?